আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের বাড়ির গাছগুলো একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে রয়েছে। আমি যেহেতু টাইম পাচ্ছিলাম না, তাই এগুলো ঠিকঠাকভাবে কেয়ারও করতে পারছিলাম না। তাই চিন্তা করলাম যেদিনই আমি টাইম পাবো ফার্স্টেই আমি এই কাজ করতে বসবো, মানে আমার গাছগুলাকে আমি ঠিকঠাক করব, দেন মাটিগুলাকে শুকাতে দেব, আবার বোতলগুলাকে একটু পরিষ্কার করব। এই তো যেমন ভাবনা তেমন কাজ। সবগুলো টব থেকে গাছ উঠিয়ে মাটিগুলো শুকাইতে দিয়ে দিচ্ছি, আর টবগুলো মানে দইয়ের হাঁড়িগুলো, দেন বোতলগুলো, এগুলো সব ধুয়ে পরিষ্কার করছি। আর এই চারটা বোতল পরিষ্কার হয়নি, ওইগুলো করে ফেলবো। আর এইদিকে মাটিগুলো কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে মাটিগুলো খুব দ্রুত শুকিয়ে যায়। যদিও দুই তিন দিন রোদ্রে দিয়ে মাটিগুলো শুকাতে পারলে বেশি ভালো হইতো, বাট আমার যেহেতু টাইম নেই তাই একদিনেই যতটুকু শুকায় সেটা দিয়েই গাছগুলোকে আবার মাটিতে বুনে ফেলবো। আর এইদিকে কিছু বোতল আবার দড়ি দিয়ে ঝুলাই রাখছিলাম তো, তাই ওই দড়িগুলো ফেলে এই জিআই তার দিয়ে ঝুলাই দিব। বোতলগুলোতে জিআই তার দিয়ে দেওয়ার পর এতটুকু রইছে জিআই তার। এই তো এমন করে বোতলের মধ্যে তারগুলো ঝুলাই দিচ্ছি। অনেকগুলো বোতলের মধ্যে তার আগেই দেওয়া ছিল, মানে আগেই জিআই তার দিয়ে ঝুলানো ছিল, বাট যেগুলো সুতো দিয়ে ঝুলানো ছিল ওইগুলো কেটে জিআই তার দিয়ে ঝুলাই দিচ্ছি। মাটিগুলো যেহেতু মোটামুটি ভালোই শুকিয়ে গেছে, এবার সবগুলো বোতল দেন আরও যা যা জিনিস আছে এগুলোর মধ্যে মাটিগুলো দিয়ে গাছগুলো বুনে ফেলবো। এখন কি করলাম, বোতলের ভিতরে ফার্স্টেই
নারকেলের ছোবা আছে না,
ওইগুলো দিয়ে দেন মাটি দিয়ে দিচ্ছি। ও আরেকটা জিনিস করছিলাম, সেটা হচ্ছে মাটিগুলো যখন রোদ দিচ্ছি না, তখন মাটির সাথে নিম পাউডার, চা পাতা এগুলো মিক্সড করে দেন রোদ্রে দিয়েছিলাম। যদিও মাটিগুলো প্রপারলিভাবে শুকায়নি, বাট করার কিছু নেই। মাটিগুলোকে প্রপারলিভাবে শুকাতে হলে আমার আবার এক সপ্তাহ ওয়েট করতে হবে, দেন তখন আবার গাছগাছালি নিয়ে বসার মুড থাকে কিনা। তাই আর কি যেটুকু শুকাইছে ওইটুকু দিয়ে কাজ চালিয়ে ফেলছি, অর্থাৎ টবগুলোতে মাটি দিয়ে গাছগুলো বুনে ফেলছি। গার্ডেনিং আমার অনেক ভালো লাগে। অবশ্য আমার বললে ভুল হবে, আমার ছোট দুই বোন বাদে বাকি আমরা সব ভাই বোনেরাই গার্ডেনিংটা খুবই লাইক করি। তাই তো আমি যখনই টাইম পাই কিংবা আমার মুড যখন ভালো থাকে গাছগাছালি নিয়ে বসে যাই। যদিও এগুলার রেগুলার কেয়ার করতে পারি না, বাট যখন পাই তখনই আর কি করি। অনেক সময় আমার ভাবিও আমাকে হেল্প করে। তবে আজকে আমি একাই এই কাজগুলো করতে বসছি, যেহেতু বাসায় কেউ নেই, তাই চিন্তা করলাম যে আজকে গাছগাছালির একটু কেয়ার করি। প্রতিটা গাছের মধ্যে অনেক আগাছা হয়েছে, দেন শুকনো পাতা এগুলো সব আজকে ছাঁটাই করে দিচ্ছি। আর টবগুলোতে গাছ বুনে এগুলোর জায়গা মতো রেখে দিচ্ছি। যদিও এখন আগাছা ছাঁটাই করার পর একেবারেই অল্প অল্প মনে হচ্ছে, বাট কিছুদিন পর এগুলো বেড়ে অনেক হয়ে যাবে। আর এই যে এগুলো অনেক কিছু আমি ফেলবো, দেন এগুলোকে পানি দিয়ে ভালো মতো ওয়াশ করব, এগুলো বুনে দেব। এই যে এগুলো পুরোটাই ফেলে দিচ্ছি কারণ এগুলো শুকিয়ে গেছে। এই গাছগুলো না আমার অনেক ভালো লাগে। এই যে এগুলো ফেলে এইটুকু নিতে পারছি, এটাই যখন অনেক হবে ঝুলে থাকবে, দেখতে খুবই ভালো লাগে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আর ভালো লাগলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্টস করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।